এই মোল্লারে ছাড়া তোর বিয়ে হবে না, এই মোল্লারে ছাড়া তোর জানাজা হবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা রে ছাড়া তোর বিয়ে হবে না, এই মোল্লা রে ছাড়া তোর জানাজা হবে না। হবে হবে। সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে পরে এটা ভাবলি না, ঠিক না? ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না, ঠিক না? ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চেনে না। এই মোল্লারে ছাড়া তোর জানাজা হবে না, এই মোল্লারে ছাড়া তোর বিয়ে হবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা রে ছাড়া তোর বিয়ে হবে না, এই মোল্লা রে ছাড়া তোর জানাজা হবে না, ঠিক না?